আমাদের প্রত্যাশা আছে প্রত্যেক বছরই এটা আয়োজন করবে ইনশাআল্লাহ। তো আমাদের এই বৃত্তি পরীক্ষায় প্রায় সাড়ে চার হাজার শিক্ষার্থী অংশগ্রহণ করছে। আপনার এই মন্তলি মাদ্রাসা এবং স্কুলে আমাদের প্রায় সাড়ে ছয়শো।
পরীক্ষা কেমন হয়েছে তোমার?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
তোমাদের সামগ্রিক বিষয়গুলো অর্থাৎ সিট মেনটেন, এরপরে যে তোমাদের হল গার্ডে কোনো অভিযোগ আছে? আমাদের বিদ্যালয় থেকে কোনো রকম মানে সহযোগিতা বা কোনো রকম কেউ কোনো ধরনের সহযোগিতা করে না, কোনো অভিযোগ নেই তো? ঠিক আছে, ধন্যবাদ।
আশা পরীক্ষার আশাবাদী কতটুকু?
ইনশাল্লাহ পামু, সাধারণ গেটে পামু, ট্যালেন্টে না পারি সাধারণ গেটে পামু।
ইনশাআল্লাহ।
সালাম আলাইকুম। আপনার সন্তান কোন ক্লাসে পড়ে?
Class four.
আপনার পরিবেশ কেমন লেগেছে?
অনেক ভালো লাগছে।
আর সন্তানের পরীক্ষা কেমন হয়েছে?
ইনশাল্লাহ বলতেছে ভালো হয়েছে।
ইনশাল্লাহ আপনারা প্রত্যেক মাসে ওদেরকে হাতে একটা কিশোরকণ্ঠ দিয়ে দিবেন, ওদের জ্ঞান সমৃদ্ধ হবে। ধন্যবাদ। তোমাদের পরীক্ষা কেমন হয়েছে? পরীক্ষা নিয়ে কোনো অভিযোগ নেই তো?
পরীক্ষা কেমন হয়েছে? কোন ক্লাসে পড়ো তোমরা? Class four. পরীক্ষা কেমন হয়েছে? পরীক্ষা কেমন হয়েছে? কমন পড়ছে?
আপনারা কি অভিভাবক? আপনাদের সন্তান কোন ক্লাসে পড়ে? আপনাদের পরীক্ষা নিয়ে কোনো অভিযোগ আছে? প্রতি মাসে একটা করে কিশোরকণ্ঠ কিনবেন, ওদের হাতে তুলে দিবেন, ইনশাল্লাহ আপনাদের সন্তানদের জ্ঞান সমৃদ্ধ হবে। ঠিক আছে, সালাম আলাইকুম।
একটু জানাবেন।
আপনাদের
সুন্দরভাবে আপনাদের আয়োজন হয়েছে। আমার স্কুল হলো Little Flower Model School, Paltala Mailera.
জি,
তো আপনাদের এই উদ্যোগটা খুব ভালো লাগলো, তবে যথা ভবিষ্যতে যেন আরো সুন্দরভাবে এই করা হয় এই পরামর্শটা দেব।
জি। তোমাদের পরীক্ষা কেমন হয়েছে? তোমরা কোন স্কুল থেকে এসেছো? পরীক্ষার হলে কোনো সমস্যা হয় নাই তো, তাই না? আচ্ছা।
সালাম আলাইকুম। আপনাদের পরীক্ষা কেমন হয়েছে? পরীক্ষা নিয়ে কোনো অভিযোগ আছে?
আলাইকুম স্যার, কুমিল্লা জেলা দক্ষিণের কিশোরকণ্ঠ থেকে যে আয়োজনটা করা হয়েছে, আপনাদের অনুভূতিটা কেমন?
পরীক্ষার
আমাদের অনুভূতিটা আলহামদুলিল্লাহ ভালো। কিশোরকণ্ঠকে অনেক ধন্যবাদ যে এরকম একটা পরীক্ষার আয়োজন করার জন্য, যেন প্রতি বছর যেন এই পরীক্ষাটা যেন আয়োজন করে এবং এতে করে আমাদের এলাকার মেধাবীদের, সত্যিকার মেধাবীরা বেরিয়ে আসবে এই পরীক্ষার মাধ্যমে, সেটাই প্রত্যাশা করি। কিশোরকণ্ঠকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তোমরা কোন স্কুল থেকে এসেছো? তোমাদের পরীক্ষা কেমন হয়েছে? পরীক্ষার হলে কোনো সমস্যা হয় নাই তো, তাই না? পরীক্ষা কেমন হয়েছে? কোনো অসুবিধা হয় নাই তো? তোমরা কোন স্কুল থেকে আসছো? আলিফ স্কুল। পরীক্ষা কেমন হয়েছে?
আলাইকুম। আপনাদের পরীক্ষা কেমন হয়েছে? পরীক্ষা নিয়ে কোনো অভিযোগ আছে? কিশোরকণ্ঠ প্রতি মাসে পড়েন তো? এখন থেকে প্রতি মাসে একটা করে কিশোরকণ্ঠ পড়বেন, ইনশাল্লাহ আগামী পরীক্ষার জন্য আপনাদের একটা ভালো প্রিপারেশন হবে, আপনাদের জ্ঞান সমৃদ্ধ হবে। ওকে, আসসালামু আলাইকুম।